মা কি রান্না করছ গো? কি করছ? বলো।
মটরশুঁটি কচুরি আলুদম পায়েস হয়েছে।
ও বাবা, রবি তো আজকে খুশি হয়ে যাবে। হেভি। দাঁড়া, রবিকে বলে আসি। করো। বাবু, আজকে কি রান্না হয়েছে বলো?
কি?
গেস করো। তোমার ফেভারিট না মা, আমি আলুর দম করেছি, এবার বলো কি?
উম, তুমি করেছো? তুমি করেছো? তাহলে তো শীতকালে একটা জিনিসই হতে পারে।
তাড়াতাড়ি।
সবুজ মটরের মটরশুঁটির কচুরি।
হ্যাঁ এরকম করলে হবে না।
তাই তো?
তুমি কি করে বুঝলে?
উম, সকালে দেখলাম তো বাবা মটরশুঁটি এনেছে সেই জন্য বুঝলাম। আর তারপর বলেই দিলে যে আলুর দম হয়েছে তার মানে তো একটা জিনিসই হতে পারে।
দাঁড়াও, খাবার আনছি। দাঁড়াও, খাবার আনছি ওয়েট করো।
নিয়ে এসো। প্রচুর খিদে পেয়ে গেল কিন্তু শুনে।
হুম, দাঁড়াও। চলে এসেছি।
কি নিয়ে এলে গো?
তাড়াতাড়ি এসো। এই তো বলে গেলাম, আবার জিজ্ঞাসা করছে কি নিয়ে এলাম? খাবে এসো তাড়াতাড়ি।
এমনি জিজ্ঞেস করছি তোমাকে।
তাড়াতাড়ি নাও। প্রথম এবছরের শীতের প্রথম আলু দম, এই আলু দম বলছি, মটরশুটির কচুরি। খেয়ে দাও কেমন আছে
দারুণ হয়েছে। হ্যাঁ।
খাওয়া তাড়াতাড়ি, আমাকে একটু দাও মুখে।